আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দেড় হাজার বছর আগে পরিপূর্ণ দ্বীন আমাদেরকে দিয়ে গেলেন। আর দেড় হাজার বছর পরে আজকে সারা দুনিয়ায় মুসলমানের সংখ্যা প্রায় দুইশো কোটি। কত? সহজ কথা, পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি, আমরা আছি প্রতি চারজনের একজন আমরা। আল্লাহ আমাদের কি দেয় নাই? বিশ্ব মানচিত্রে সাতান্নটা রাষ্ট্র আমাদের। সম্পদ কি দিছে জানেন? টোটাল ন্যাচারাল অ্যাডভান্টেজেস, প্রাকৃতিক সম্পদের সত্তর ভাগের বেশি আল্লাহ মুসলমানকে দিছেন। বাকি কাফের মুশরিকদের দিছেন মাত্র তিরিশ ভাগ। কিন্তু ওদের বদ অভ্যাস, পশ্চিমা কাফেরদের চুরি করে খায়, কখনো যুদ্ধ করে আর চুরি করে। আমেরিকার নীতি এটা, যুদ্ধ লাগায় আর চুরি করে। ইরাকের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করেছে তারা, আর বিলিয়ন বিলিয়ন ডলারের পেট্রোল চুরি করে আমেরিকা নিয়ে গেছে। সিরিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। লিবিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। শুধু চুরি করতে পারে না আফগানিস্তানে। যাদের মোল্লা বলে, আল্লাহ মোল্লাদের এমন ইমানি শক্তি দিছে, এমন থেরাপি আমেরিকারে দিছে, নির্ধারিত তারিখের আগে তল্পি তল্পা রেখেই সব পালাইছে। আর সব দেশে যে চুরি করছে কম বেশি। এখন তাদের দৃষ্টি হচ্ছে বাংলাদেশের দিকে। কোন দিকে? সেই জন্য আমি আগেও বলেছি, আজও বলছি, একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আর একটা আযাব চাই না দেশে। এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আর একটা আযাব যেন জাতির ঘাড়ে চেপে না বসে, সেজন্য দলমত নির্বিশেষে আলেমদের নেতৃত্বে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। নতুবা আবার আপনাদেরকে খেসারত দিতে হবে। কতকাল খেসারত দিবেন? আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে একশো অষ্টাশি বছর ইংরেজরা নির্যাতন করেছে। উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগের পর চব্বিশ বছর পাকিস্তানিরা নির্যাতন করেছে। তেপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে। এই তেপ্পান্ন বছরের অধিকাংশ সময়ই বাংলাদেশে স্বৈরাচার আপনাদেরকে নির্যাতন করেছে। আর বাঙালি নির্যাতন চায় না, বাঙালি মাথা উঁচু করে দাঁড়াতে চায়। সেজন্য কারো তাবেদারি চলবে না। আমরা ভারতকেও ঘৃণা করি, যুক্তরাষ্ট্রকেও ঘৃণা করি, বাংলাদেশে কারো আধিপত্যকে মেনে নেওয়া হবে না। সম্মানিত সুধী, সেজন্য আপনাদের স্বার্থ আপনাদের রক্ষা করতে হবে। আপনার আলেম ওলামার নেতৃত্বে, আমি তো বলে যাচ্ছি, সকল মাসলাকের আলেমদের এখন এক হওয়া উচিত। এখন কার টুপি পাঁচ করলি, কার তিন করলি, কার লম্বা, কার গোল, এগুলো দেখতে গেলে মিয়া কল্লা থাকবে না তো টুপি লাগাবেন কই?
কথা বলেন, কল্লা থাকবে তো টুপি লাগাবেন কই ভাই? আরে কল্লা ঠিক রাখেন। তো মাসলাক নিয়ে আমি আমার স্লোগান মনে রাখবেন, মাসলাক যার যার দিন ইসলাম সবার। মাসলাক যার যার দিন ইসলাম সবার। তার মাসলাক তার কাছে, আমি কিয়ামত তক ওয়াজ করলেও তার মাসলাক সে ছাড়বে না, আর আমার মাসলাক আমার কাছে, কিয়ামত তক সে ওয়াজ করলো আমি তো আমার মাসলাক ছাড়বো না। কিন্তু কাফের মুশরিক বেঈমানদের নির্মূল করতে, দেশের স্বার্থ রক্ষা করতে তো অন্তত আমাদের এক হওয়া উচিত। এই ক্ষেত্রে যদি আপনারা মারামারি করেন তাহলে কল্লা থাকবে না, আর কল্লা না থাকলে টুপি লাগাবার ব্যবস্থাও থাকবে না। আমার কথাগুলো বুঝতে পারছেন? আবার না বুঝে কেউ রং লাগাবেন না, না বুঝে কেউ রং টং লাগাবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, প্রায় পঞ্চাশ মিনিট চলে গেছে, আর দশ পনেরো মিনিট কষ্ট করবেন? কথা বলে না সবাই। আপনাদের উপস্থিতি দেখে আমি আনন্দিত, কারণ শীতকালে একে তো দিনে মাহফিল হয় না। আল্লাহর রহমতে আমি চোদ্দ সাল থেকে দিনে মাহফিল করি সারা দেশে ধারাবাহিকভাবে, কিন্তু করি শীতকালে। কিন্তু এই বছর শীতে টাইম দিতে পারি নাই, খোরশেদ যে ধরছে, আমি বলছি বৃষ্টির সময় যাব। এটা তো বৃষ্টির কাল না, কথা বলে না, যখন তখন বৃষ্টি, কালকে তো বৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ আজকে আমাদেরকে দয়া করছেন। সুবহানাল্লাহ। এটা সুন্নিয়তের বরকত। কিসের বরকত? সুবহানাল্লাহ বলেন। বৃষ্টি নাই, তুফান নাই, কিচ্ছু নাই, আল্লাহ ঠান্ডা করে দিয়েছেন পরিবেশ, আলহামদুলিল্লাহ। তো বলছিলাম আর কয়েক মিনিট আমরা কথা শুনে মোনাজাতের দিকে যাব, পারবো তো ইনশাআল্লাহ? একটা মানুষও নড়াচড়া করতে পারবেন না। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে আল্লাহ আল্লাহ বুজুর্গ হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে দেখা, হাত লম্বা করেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, বলছিলাম আমাদেরকে আল্লাহ কম দেয় নাই, আমরা সংখ্যায় দুইশো কোটি, সাতান্নটা রাষ্ট্র আমাদের হাতে, সত্তর পার্সেন্টের বেশি সম্পদ আমাদের হাতে। তারপরে মুসলমান আমাদেরকে, অমুসলিমরা আমাদেরকে মারে, তার একটা কারণ আমাদের ঐক্য নাই। কি নাই? সাতান্নটি মুসলিম রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হয়, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সম্মিলিত সেনাবাহিনীর সংখ্যা পঞ্চাশ লাখ। এই পঞ্চাশ লাখ সৈন্য মোকাবেলা করার কোন পরাশক্তি পৃথিবীতে আছে? সাউন্ডটা বাড়াও না বাবা, আছে? নাই। সুবহানাল্লাহ বলবেন না? আজকে ইসরায়েলের ইহুদিরা মুসলমানদেরকে মারে, ইহুদিদেরকে শায়েস্তা করতে সারা দুনিয়ায় ইহুদি আছে মোটে এক কোটি। কত? এগুলো মারতে তো আমাদের অস্ত্র লাগে না। দুইশো কোটি মুসলমান পেশাব করলে এক কোটি ইহুদি ভূমধ্য সাগরে ভেসে যাবে। সমস্যা তো এক হইতে পারি না, ঠিক কি না? সমস্যা হচ্ছে কি, এক হতে পারি না। তা আল্লাহ আমাদেরকে প্রচুর সম্পদ দিয়ে রেখেছেন। বলছিলাম কিয়ামতের দিন আমাদের সংখ্যাই সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ বলবেন না?